সকলেরে হ্যালো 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 নমস্কার, আমার ভিতরের অন্তরের অন্তরস্থল থেকে নমস্কার। তো আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে ভূতের রাজা দিল বরে রেস্টুরেন্টে খাবার খাতি, ঠিক আছে। আর দেখো এখানে খাবার খাতে যাওয়ার জন্য আমি কত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এইখানে নীলের হিল পরে, বুঝতে পারলা, এমনি তুমি বাটু মানুষ, বুঝতে বেশি হাইট না আমার, টক টক করে যাচ্ছিলাম যাতে গোটা পাড়া প্রতিপাশে জানতে পারে যে আমরা খাতে যাচ্ছি, ঠিক আছে। আর এইখানে দেখো, এখানে আমি আর এইটা হচ্ছে আমার স্বামী, আমার পতি পরমেশ্বর। তো ওর হচ্ছে শরীরটা গরম বেশি, ও হচ্ছে অ্যাকচুয়ালি খুব হট, বুঝতে পারছো তো, ওই জন্য সোয়েটারের মধ্যে খুলে ব্যাগের মধ্যে ঢুকা দিচ্ছে, ঠিক আছে, ঢুকা দে, আমার দেখা যাচ্ছে বডি, তোর বডি কিটা দেখবে রে, হ্যাঁ। আর এইটা হচ্ছে মহল না না রেস্টুরেন্টস, কি দেখতে সালা, সেই দেখতে রেস্টুরেন্ট। আর ভিতরে গিয়ে মনে হচ্ছে কি আদিম যুগের কোনো বাড়িতে চলে আসছি, এরকম একখান ব্যাপার স্যাপার। বিশাল সুন্দর রেস্টুরেন্ট, ভিউটা জাস্ট অসাম। তোমার তোমার তোমাদেরকে আমাকে দেখাচ্ছি, দেখো পুরা ভিডিওটা দেখো, আরে সুন্দর ভিউ, আরও আরও ভিউ আছে, খাওয়া দাওয়া আছে, সব কিছু দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে একখান সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কারণ এগুলো তো ফ্রি, টাকা পয়সা লাগে না এসব করতে। আর আমার ভাব দেখো, মনে হচ্ছে আমি গাছে উঠছি, হাত খান উঁচু করে সুইং করে উপরে, আর তারপরে বসে পড়ছি খাওয়ার জায়গাতে রেস্টুরেন্ট। আর এখানকার যেই দাদাগুলো কাজ করতেছিল এখানে, এদের ব্যবহার এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, বিশাল সুন্দর। আমার বাড়িতে কোনোদিন মা এত সুন্দর খাইতে দিলে, আমার এত সুন্দর ব্যবহার করে না, খাইতে দিয়ে খাইতে দিয়ে চলে যেত। তো যাই হোক, এখানে আমরা খাবার দাবার অর্ডার করে নিই, তারপরে তোমাদের তারপরে চলে আইছিল আমাকে খাবার দাবার। আর আমরা আর তার আগে শুনে না হচ্ছে খাবার দাবার খাওয়ার আগে শুনে না হচ্ছে আমার বরের হচ্ছে কথা, আমার বরের হচ্ছে কি কয়, কারণ ওর কথা বাড়িতে আমি শুনি না, আর আমি আমি ছাড়া আমাকে বাড়িতে কেউ নাই, আমি আর আমার বর থাকি, বুঝছো। তোর কথা বাড়িতে কেউ শুনে না, তোমরা এনে শুনে না ওর কথা, ও কী করছে, ও আমাকে করছে যে হচ্ছে কী খাবি না খাবি সব কিন্তু ডিসাইড ওই করে, কি খাওয়া হবে না হবে, আমি সব কিছুর উপর ছেড়ে দিই, কেমন ভাই খাবে কি খাবে কি অর্ডার করবে সব কিছু সব কিছু, তাও এসে নাটক করে খাবে কি খাবি বল, এমনি এসে করে, ঠিক আছে। তো যাই হোক, সবার ফার্স্টে আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা সাইজে ছোটো হলে কী হবে ভাই, কী সুন্দর স্বাদ ছিল ভাই, বিশাল স্বাদ, বিশাল বিশাল। তো ফার্স্ট ও খাইলে, ও খেয়ে বলছে হ খুব সুন্দর পুরো একদম। তারপরে আমি খাচ্ছিলাম, দেখো দেখছো, আরে ভাই আমার খাওয়াটা দেখছো না কি সুন্দর অ্যাস্থেটিকভাবে খাতিছি, ওরে বাবা রে, এরকম পেঁয়াজে কামড় দেওয়াটা কি সেক্সি লাগতেছে তাই না, বিশাল সুন্দর করে খাতিছি দেখো। আর আর সত্যি কথা কইছি, এত স্বাদ ছিল, এত স্বাদ ছিল, বিশাল স্বাদ ছিল। আমার খাওয়া দাওয়ার সিঁড়ি দেখো, নায়িকাদের মধ্যে খাচ্ছি না, নায়িকা নায়িকা ভাব আছে আমি জানি, বুঝছো নি। দিয়ে তারপরে দেখো আমরা কী কী অর্ডার করছিলাম, এনে আমরা অনেক কিছু অর্ডার করছিলাম। আমাকে খাবার দাবার অর্ডার করার দিকে বুঝছো দোকান যে দাদাগুলো কাজ করতেছিল ওই দাদাগুলো আমাকে এসে করছে কি যে হচ্ছে করছে কি মানে আপনাদের সাথে কি আবার কেউ কেউটা আসবে না আমরা দুজনেই খাবেন? আমি বলছি না আমরা দুজনই খাবো। বলছে না ওখানে আমরা সবাই বলছিলাম যে আপনাদের বোধহয় কেউ আসবে, হুম হুম এত খাবার দুজনে খাবেন? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমরা রাক্ষস আছি, আমরা সব খাইনি। তো আমরা খাবার দাবার অর্ডার করছিলাম ফার্স্টে কড়াইশুটির কচুরি, আলুর দম, সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে আলু ভাজা, এখানে ছিল হচ্ছে রাজবাড়ির চিকেন কষা, তারপরে ছিল বাসন্তী পোলাও, মাটন ডাক বাংলো, পাতুরি, তারপর হচ্ছে বিরিয়ানি, বিশাল কিছু। একটা রাস্তা রাজ রাজদারের এমনি খাওয়া বাড়া হয় অমনি খাওয়া দাওয়া অর্ডার দিয়েছিলাম। যেমন আমি জানো মনে হয় আমি জীবনে কোনোদিনও খাই না। আর আমার দেখো আগে খাওয়ার আগে ফটো তোলাটা জরুরি, ওই ফটো তুলতে। তো সবার ফার্স্ট আমরা স্টার্ট করছিলাম লুচি আর আলুর দম দিয়ে। আর বিশ্বাস করে খাবার দাবার আমি যেমনি করছি, সত্যি কথা বলছি, আমি শুনছিলাম এত ভালো ভালো কথা, কথাগুলো সত্যি যে রাজের ভূতের রাজা দিল বরের খাওয়া দাওয়া সত্যি অনেক সুন্দর। আর এখানে একটা জানো তো সিস্টেম ছিল, একখান দাদা আইলো, আইসা আমাকে কইলো যে হাতে হাতে দিলে তাহলে তবেই আসবে, ভূতের থালি নাকি একটা কইছিল। তো ওই ভিডিওটা আমরা নিতে পারি নাই। তখন আমরা আমরা অ্যাকচুয়ালি জানি না এমনি কিছু হয় বা সিরিয়াস, এটা যেহেতু প্রথমবার যাচ্ছিলাম। তো তারপর ধর দাদাগুলো কি সুন্দর করে খাবার দাবার বাইরে দিচ্ছিল। আমার যদি খিদা পাইতো মাকে কইতাম যে হচ্ছে ভাত দা, মা হয়তো বাইরে খা। এখানে দেখো ওই দাদারা ভাত টাত কি সুন্দর করে বাইরে দিচ্ছে, আহারে। তারপরে এখানে মাছের মাথা দিয়ে ডাল, যেহেতু আমি ভাত খাইতে ভীষণ ভীষণ ভালোবাসি, বিশাল ভালোবাসি। আমাকে তুমি সকাল রাত দুপুর যখনই ভাত দাও আমি ভাত খাই নেবো। আমার ভাত এত ফেভারিট, এত ফেভারিট, আমার ভাত খাইতে খুব ভালো লাগে। খালি সেদ্ধ ভাত খাই নেবো, তেল দিয়ে লঙ্কাতে ভাত খাই নেবো, ভাত এতটাই আমার ভালো লাগে খাইতে। আর এখানে দেখো আমার বড় হচ্ছে পাতুরি পাগল মানুষ, ও পোলাও পোলাও নিচ্ছে, বাসন্তী পোলাও নিচ্ছে, বুঝতে পারলা? বাসন্তী পোলাও নিয়ে হচ্ছে ও হচ্ছে খাবে হচ্ছে পাতুরি। আবার ও এখন কথা তো ভুলে গেছে, আবার বিরিয়ানি বিরিয়ানিও নিছে এখান থেকে, কই খায়া খায়া দেখি কেমন হবে না ভূতের রাজা দিল পরে বিরিয়ানি। তো এখানে দেখো ও খাচ্ছিলো ফার্স্টে আমার থেকে সাদা ভাত নিয়ে আসছে, মটন ডাক বাংলো দিয়ে খাচ্ছিলো, বুঝতে পারলাম। আর তারপরে এখন তারপরে দেখো আমার বর এখানে পাতুরি আরে সাইসে মুছে ও পারে যদি কলা পাতাটা অবধি মুখের মধ্যে ঢুকায় নাই, এত নাকি ওর ভালো লাগছে হচ্ছে এই হচ্ছে ইয়েটা পাতুরিটা, বুঝছো? আরে আমাকে একখান ফুটা দেয় না, একটু একটুখানি গ্রেভিও দেয় না, আমার একাই সব সাবার করছে। আমি খা তুই খায়া নে, আমি খাবো না এখানে। আর দেখো খাচ্ছে, আর ওর এক্সপ্রেশন দেখে না তুমি বুঝতে পারবে না যে ভালো করছে না খারাপ করছে। আমার এক্সপ্রেশন দেখো তাহলে কাজে দেবে না। দেখো আমি সাদা ভাত খাচ্ছি করছি, কিন্তু এত খাবারের মধ্যে আমার যদি কিছু ভালো না লাগে সেটা হচ্ছে এই রাজবাড়ির যেই আইটেমটা ছিল, যেই প্রিপারেশনটা ছিল, ওইটা আমার একদম ভালো লাগে না। যেহেতু আমি মিষ্টি মিষ্টি খাবার একদম পছন্দ করি না, আর এইটা ছিল একটু মিষ্টি মিষ্টি, তো তাও মোটামুটি ছিল অ্যাভারেজ। তো এরপর ধরো বিরিয়ানিটা বিরিয়ানিটা হচ্ছে মোটামুটি ছিল, আমার কাছে ভালো লাগতেছিল, আমার বরের কাছে ভালো লাগতেছিল না কেন জানি না। এখন দেখো ও খাবে বিরিয়ানিটা, খায় কবে। আসলে ও মটন খায় আর আমি মটন খাই না, আমার হচ্ছে মটন ভালো লাগে না, কিন্তু আমি খালি মটন বিরিয়ানি অর্ডার করছিলো এখানে স্পেশাল, তো ওইখান থেকে আমি খালি হচ্ছে ডিম নিয়েছিলাম, আলু নিয়েছিলাম, আর একটুখানি ওই বিরিয়ানির যে রাইসটা ওইটা নিয়েছিলাম। আর আমার বর কাছে মটন, মটনের নালি পিসটা পিস পিস বেশ ভালোই মোটা সোটা, আবার হচ্ছে আলু দিয়েছিলো গোটা গোটা দুটো ডিম, যেহেতু স্পেশাল ছিল মটন স্পেশাল বিরিয়ানি। তো তারপরে তো আমার বর খাচ্ছে, খায়া কমে না কেমন হয়েছে। ওর এইসব খাওয়া দেখে না আমি মানে ভাবতেছি কত জন্ম ধরে মটন খাই না, আসলেই তাই, কারণ আমি মটন রান্না করতে পারি না। একবার নিয়ে এসেছিলাম মটন, এত সুন্দর রান্না করছিলাম যে সব হচ্ছে মটন ডাস্টবিনে ফেলাই দেওয়া লাগছিলো, মানে এত আমি হচ্ছে মটন মটন রান্না করতে পারি। তো ওই খায় ওটাই করছে, বিরিয়ানিটা হচ্ছে অতটা সুন্দর না, তো আমার কাছে ভালোই লাগছিলো। দেখো আমি খালি আলু আর ডিম দিয়ে খাচ্ছি, আর চিকেনটা ছিল ওই আমার রাজবাড়ির ওই প্রিপারেশনটা থেকে চিকেন নিয়েছিলাম। আমার কাছে মোটামুটি সব খাবার দাবার ভালো ছিল, সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে পয়সার সব শ্রাদ্ধ করে এসে কিছু তো উঠাতে হবে না, পয়সা যে খরচ করলাম ওটা তো উঠাতে হবে, ওই জন্য একটু বাইরে এসে একটু ভিউর মজা নিচ্ছিলাম। আর এই জায়গাটা ভীষণই সুন্দর ছিল, একটু রুপটপ টাইপ বা ব্যালকনি টাইপ যাই হোক, আমি বুঝতে পারতেছিলাম না জায়গাটা কি, কিন্তু খুব সুন্দর ছিল। আর আমার সব থেকে সুন্দর যদি কিছু লাগে তাহলে এই যে এই যে এইটা কাপড়ের মধ্যে যে পদ্ম ফুল লাগাইছে, এটা খুব সুন্দর লাগতেছিল, বিশাল আমার খুব ভালো লাগছিল জিনিসটা। তো তারপরে আর কি করবো, সব কিছু খাইয়া দিয়ে আমরা চলছিলাম বাড়ির দিকে। এই তো হাসে হেসে গোটা গ্রাম গ্রাম পাড়া প্রতিবেশী সবাই জানাই গেছিলাম খেতে যাচ্ছি। এবার পয়সা যে আমি সর্বনাশ করে আইছি সেটা না বললে মানে বললে পরে কোনো কিছু করার নেই, তাও আমাকে হাসে হেসে যেতে হবে। তাই জন্য হাসে হেসে বাড়ির উদ্দেশ্যে ন মানে রওনা হলাম। আমি যে এত টাকার শ্রাদ্ধ করছি এটা সবাইকে জানতে দিলে চলবে না, তো যাচ্ছি আমি। তো এই যে বাড়িতে আমরা হচ্ছে পৌঁছাচ্ছি, ঘরে ঢুকতেছি। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাকে ভালো লাগে তাহলে ক লাগবে কি করতে হয়, তাহলে এখন সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এগুলো করতে তো পয়সা লাগে না, কও ভিডিও দেখতেও পয়সা লাগে না, তাহলে দেখো নাই কা, একটু সাপোর্ট টাপোর্ট করে একটু আগে আমার বাড়াও, তাহলে ভালো ভালো ভিডিও দিতে মানে। বাই, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ।